বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী মহান জাতীয় সংসদ নির্বাচন সরকারের তরফ থেকে জানতে পারছি যে আগামী বছরের শেষ নাগাদে একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনে আমি মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছি এবং এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য আমি সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি বাসাইল এবং সখীপুরে। সকল গণমাধ্যমগুলো এবং সভা সমাবেশ, বিভিন্ন কালচারাল সংগঠন, বিভিন্ন ধর্মীয় সমাবেশে আমি যোগদান করছি।
তো এবার দলীয় মনোনয়ন প্রত্যাশা করছেন তো নিশ্চয়ই?
হ্যাঁ, ইনশাল্লাহ দলীয় মনোনয়ন আমি প্রত্যাশা করছি। আল্লাহ পাক যদি আমাকে মেহরবানি করেন তাহলে ইনশাল্লাহ দল যদি আমাকে এই নির্বাচনে পাঠায়, আমি আশা রাখি যে বিপুল ভোটে আমি নির্বাচিত হতে পারব।
জি, দীর্ঘ 54 বছরেও তো দলীয় মনোনয়ন সখীপুর থেকে আমরা জানতে পেরেছি কেউ পায়নি বিএনপির। তো এবার কি সেই রেকর্ড ভাঙবে বলে মনে করেন?
দল জন্মের পরে, বিএনপি জন্মের পরে, বিএনপির জন্মের বয়স 46 বছর চলছে। এই 46 বছরে সখীপুরের কোঠায় থেকে আমরা নমিনেশন পাইনি, অর্থাৎ সখীপুরের থানার থেকে আজ পর্যন্ত নমিনেশন পাইনি। আমি দুইবার নমিনেশন চেয়েছি, দুইবারই আমাকে নমিনেশন দেওয়া হয় নাই। তারপরে যারা নমিনেশন পেয়েছেন তাদের পক্ষেই আমি কাজ করেছি। কামরুজ্জামান সাহেব নির্বাচন, টিপু মুর্শিদ আলী খান পন্নী টিপু প্রথম নির্বাচন করেছে, তার বাসাইল সখীপুরের এককভাবে আমি সেই নির্বাচনের দায়িত্ব গ্রহণ করেছি। ফার্স্ট টু লাস্ট আমি নির্বাচন করেছি। পরবর্তীতে 91 সালে আমি নমিনেশন চেয়েছি, পাইনি। হুমায়ুন খান পন্নী সাহেব নমিনেশন পেয়েছিলেন, আমি তার পক্ষে নির্বাচন করেছি, সর্বোচ্চভাবে নির্বাচন করেছি। তারপরে কামরুজ্জামান সাহেব নির্বাচনে অংশগ্রহণ করেছেন, সেই নির্বাচনে আমি সর্বতোভাবে অংশগ্রহণ করেছি, দলের দায়িত্বে ছিলাম। আমি চারবার দলের দায়িত্বে থেকেছি, পার্টির দায়িত্ব সখীপুরের থানা বিএনপির প্রেসিডেন্টের দায়িত্বে আমি চারবারের মতো দায়িত্বে ছিলাম। আমি উপজেলা পরিষদের নির্বাচনে অংশগ্রহণ করেছি আওয়ামী লীগ সরকারের সময় দুইবার। 12ই জানুয়ারির উপজেলা পরিষদের নির্বাচনে অংশগ্রহণ করে আমি যে কৃতিত্বের পরিচয় দিয়েছি, মানুষের ঢল নেমেছিল আমার নির্বাচনে কাপ পিরিচ মার্কায়। দ্বিতীয়বারও কাপ পিরিচ মার্কায় আমি নির্বাচন করেছি, আমাকে রেজাল্ট দেওয়া হয় নাই।
আওয়ামী দুঃশাসন, শাসন ব্যবস্থা, নির্বাচনী ব্যবস্থা আমাকে নমিনেশন, আমাকে পাশ দেওয়া হয়নি।
জি, আহমেদ আজম খান তো বরাবরই বিএনপি থেকে একাধিকবার মনোনয়ন পেয়েছে, কিন্তু একাধিকবারই বিপুল ভোটের ব্যবধানে পরাজয় বরণ করেছে। তো এবার কি আপনি কি মনে করেন?
এবারও তার প্রশ্নই আসে না। বাসাইল সখীপুরের সাংসদ নির্বাচনে আলী আজম সাহেবের পাশ করার প্রশ্নই আসে না। জনগণ তার পক্ষে নাই, জনগণ থেকে অনেক দূরে আছে সে, অনেক অনেক দূরে আছে।
তার সমর্থকরা কেউ কেউ তো বলে বেড়াচ্ছে যে মন্ত্রী হবে আজম খান, এটা কেমন মনে করেন আপনি?
এটা হলো ভাবাবেগের কথা। ওই যারা একটু সাংগঠনিক দায়িত্ব পাইছে তারা এই সকল দুই একজনে এই সকল কথা বলে বেড়ায়। আর তার সংগঠনের 80% নেতাকর্মীরাই তারা বলে যে আলী আজম সাহেব ফেল করবে, বিপুল ভোটে ফেল করবে। এটা বলার অপেক্ষা রাখে না।
তো এই আজম খানই তো একটা সময় বলেছিলেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাজনীতিতে নয় পাকঘরে মানায়। তো এই যে তার সেই ব্যাপার কথাটা, আপনাদেরকে এই বিষয় সম্পর্কে আপনি কি বলতে চান?
এই কথা আমরা মর্মাহত হয়েছিলাম সেদিন। আলী আজম সাহেব এই কথা বলেছিলেন, তারপরের থেকেই তখন ছিলেন আলী আজম ওনার নাম, এবং পরবর্তীতে উনি বহিষ্কার হয়ে গেলেন। বহিষ্কার হওয়ার পরে তিনি আহমেদ আজম খান লেখেন এখন থেকে।
তো সেই ব্যক্তিকে মনোনয়ন, জি,
ওটা নাম অ্যাফিডেভিট করে আহমেদ আজম খান লিখছেন।
সেই ব্যক্তিকে মনোনয়ন দেওয়াটাকে আপনি কি কতটা যুক্তিযুক্তিক মনে করেন?
আমি এটা বুঝতে পারি না, আমাদের বোধগম্য নয় যে বিএনপির মতো সংগঠন একটা লোক তিনবার নির্বাচন করেছে, তিনবারই যখন বিপুল ভোটে ফেল করেছে, পাশের ধার কাছেও আসতে পারে নাই, সে কীভাবে সে আশা করে যে চতুর্থবার বিএনপি তাকে নমিনেশন দিবে?
সখীপুরের লালমাটির মানুষ, হ্যাঁ, সখীপুরের লালমাটির মানুষ আপনাকেই তো চাচ্ছে,
এটা কাঙ্ক্ষিত নয়। ইনশাল্লাহ
তো সেক্ষেত্রে আপনার অনুভূতিটা কি?
ইনশাল্লাহ আমি নির্বাচনে অংশগ্রহণ করব।
জি
দল নমিনেশন দিলে অবশ্যই আমি নির্বাচনে অংশগ্রহণ করব, এতে আর কোনো সন্দেহ নেই।
জি, ধন্যবাদ আপনাকে।